আসসালামু আলাইকুম। অধ্যায়-১, নবম- দশম শ্রেণীর সাধারণ গণিত, বাস্তব সংখ্যা, বিশ নং প্রশ্ন উম ছয়ের সমাধান, পাঠ সাতাশ। বিশ নং প্রশ্ন দেওয়া আছে, নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ লেখো। মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যা পিকো বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, আবৃত পৌনঃপুনিক ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় এবং ভাগ করলে ভাগফল নির্ণয় করা যায়, পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা আকারে নির্ণয় করা যায় তা মূলদ সংখ্যা। যে সংখ্যা ভাগ করলে পিকো বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, আবৃত দশমিক পৌনঃপুনিক সংখ্যা আকারে প্রকাশ করা যায় না, যা ভাগ করলে ভাগফলে ভাগশেষ থেকে যায় তা অমূলদ সংখ্যা। উম নম্বর প্রশ্নের সমাধান করব। উম নম্বর প্রশ্ন দেওয়া আছে eight root over eight by root over seven. আমরা রুট ওভারকে ভাঙিয়ে নেব, অর্থাৎ তিনটে রুট রুট টু, একটা দুটো তিনটে রুট ভাঙলে রুট ওভার এইট হয়। এখন রুট ওভার সেভেন নিচে বসলো, এখানে রুট রুট টু বসলো, এখানে রুট টু দুটাকে বর্গ করলাম, স্কোয়ার রুট হয়ে যায়, টু বাই রুট টু বসে রুট ওভার সেভেন বসে, মানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব root over eight by seven সংখ্যাটি অমূলদ সংখ্যা। ছ নম্বর প্রশ্নের সমাধান করব। রুট ওভার সাতাশ রুট ওভার আটচল্লিশ ইকুয়াল, অর্থাৎ রুট ওভার সাতাশকে আমরা তিনটে রুট থ্রি দিয়ে ভাঙে নেব, একটা দুটো তিনটে। এখানে আটচল্লিশে ভাঙালে তিন ষোলো চার চারে ষোলো, চারে চার গুণ করে চার চারে ষোলো, ষোলো তিন গুণ করে তিন ষোলো আটচল্লিশ, অর্থাৎ এই রুট থ্রি রুট থ্রি করা যায়। এই রুট রুট থ্রি দিয়ে স্কোয়ার দিয়ে বর্গ করলাম, স্কোয়ার দিয়ে রুট উঠে গেল, থ্রি বসে, এখানে চার চারে ষোলো বর্গ করলাম, রুট দিয়ে স্কোয়ার উঠে গেল, অর্থাৎ চার, অর্থাৎ তিন বাই চার, অতএব root over twenty seven root over forty eight সংখ্যাটি মূলদ সংখ্যা।